হ্যাঁ, জিলাপি খাবো রে বাবা।
কি রে কদু, কোন মসজিদত যাস?
কথা কওয়ার সময় নাই। এই মসজিদত আজকে এতগুলো জিলাপি দিবি, এটা থাতো।
হাঁটো রে, এটা ধরো, হাঁটো, হাঁটো, হাঁটো। ইস।
আমি কি জানি জিলাপি দিবে না এই মসজিদত? আমাক কাশেমে কইলো এই মসজিদত এতগুলো জিলাপি দিবি, তাই আমিও টুপি মাথাত নাই দিতে দৌড়ে আইনু, আসে দেখি জিলাপি দেয় না। এ আব্বা, আব্বা, এ তো মাকসুদ জিলাপি দিল না কৃষক রে, মাদারচোদ, মাদারচোদ, তুই কইছিস এই মসজিদ জিলাপি দিবি, দেখ তো এলে মারে মরে কি করছে। আব্বা, পানি খুব ঠান্ডা আব্বা, আজকে গোসল করবে নই।
এই 15 দিন ধরে গোসল করিস না, গায়ের গু গন্ধ বাইরেছে।
না আব্বা। আব্বা, আব্বা, মসজিদে যাবো আব্বা।
জীবনে মসজিদে যাস না, আজকে কি মনে করে যাবি?
আব্বা, মসজিদত আজকে জিলাপি দিবি আব্বা, জিলাপি খাবার যাবো।
জিলাপি খালি ছিলতিছে মসজিদত।
আরে হ দিবি, সত্যি কথা। ওই যে পাশের বাড়ির কাশেম আছে না, কাশেমে কইলো জিলাপি দিবি। মসজিদত আজকে যাওয়ানি নাগবি, গোসল করি আগে বাবা। জিলাপি, জিলাপি, জিলাপি খাবো। টেটন টন, টেটন টন, টেটন টন, টেটন টন, জিলাপি, জিলাপি, জিলাপি খাবো। জিলাপি, জিলাপি, জিলাপি খাবো। ও বাবা গো, পানি যে ঠান্ডা বাবা, আজকে গোসল করা যাবা নয়। আব্বা, পানি খুব ঠান্ডা আব্বা, আজকে গোসল করবে নই।
এই 15 দিন ধরে গোসল করিস না, গায়ের গু গন্ধ বাইরেছে।
না আব্বা। না, যেহেতু 15 দিন ধরে গোসল করি না, আজকে গোসলটা করানি লাগবে, কিন্তু পানি তো ঠান্ডা, মাথাটা এমনি ভিজে যায়। আব্বাক দেখান লাগবে যে আমি গোসল করছি। পানি দিয়ে আস্তে আস্তে মাথা কোনা ভিজে আব্বার কাছে যাবো, তাহলে আব্বা মনে করবি গোসল করছি। ও বাবা গো, ঠান্ডা গো। এই সময় আব্বা নাই বাবা, প্যান্টটা পরে নেই, গোসলটা করেই নেই, খালি মাথাটা ভিজেছি। শালার প্যান্ট পরতে পরতে এবার জিলাপি দেওয়া শেষ হয়। 15 দিন পর নয়া প্যান্ট পরনো, তাহলে সবাই মনে করবে গোসল করছি। আহা, কি মজা! এক মাসও গোসল করা যাবা নয়, খুব ঠান্ডা পড়ে গেছে বাবা। এই ঠান্ডার মধ্যে গোসল করে মানুষ কি মরবি? পাঞ্জাবিটা পরি বাবা। ও ঠান্ডা। জিলাপি মনে হয় দেওয়া শেষ হলো বাবা। যা নমাজ পড়া যাব নয়, যা খাড়া থাকমো, যেই জিলাপি দিবি দৌড়ে যা হাত পাতামো, তাহলেই জিলাপি পামো।
গায়ে কি গন্ধ বাইছে বাবা। 15-16 দিন হলে গোসল না করলে তো গন্ধ বাই হবি, এনা পারফিউম মারে নেই তাহলে গন্ধটা যাবি। হ্যাঁ, সবাই কেউ গোসল করছে বাবা। হ্যাঁ, এক মাস পরে গোসল করা নাকবি। যেদিন চড়া রোদ উঠবি সেদিন তাও গরম পানি করে গোসল করব, এর আগে গোসল করবে নাই। মানুষ যে কেমনে গোসল করে, ঠান্ডা কি নাগে না তার ঘরক? কি ঘেরান, কেউ মনেই করবে না আমি গোসল করি নেই। 15 দিন হলো যে গোসল করি না সেটা কি বোঝা যায়? 15 দিন হলো গোসল করি না সেটা কিচ্ছু বোঝা যাচ্ছে না, মনে হয় প্রতিদিন গোসল করি। ইহ কি ঘেরান রে। জুলেবি মনে হয় শেষ হয়ে গেল বাবা, জুলেবি শেষ হয়ে গেল। আব্বা আমি গেনু। ওরে বাবা গো,
জুলেপি শেষ হলো, জুলেপি শেষ হলো বাবা, জুলেপি শেষ হলো।
এ হারামজাদা টুপি মাথার দে।
আব্বা টুপি মাথার পর দেওয়ার লাগবে না, জুলেপি শেষ হয়ে গেল বাবা, জুলেপি দিবি।
হ্যাঁ জুলেবি খাবো রে বাবা।
কি রে কুদু, কোন মসজিদত যাস?
হ্যাঁ, কথা কওয়ার সময় নাই। এই মসজিদত আজকে এতগুলো জুলেবি দিবি, এটা থাতো।
হাঁটো রে, এটা ধরো, হাঁটো হাঁটো হাঁটো। ইস শালা রে, জুতে কেন ছিঁড়ে গেল আর ঘরে জন্য। আজকে যদি জুলেপি না দেয় এক মারি ফেলামো। হালার বহালা আয়, জুলেপি দিল না কে?
হাট আজকে হালার বলা হাট, তোকে আজকে দেখিস হালার বলা, জিলেপি দিল নাকি হালার বলা।
তোকে আজকে মারে ফেলামো। হালার বলা মিছে কথা কয় আমার ঘরে এই মসজিদে টানছিস হালার বহালা। হাট আজকে হাট, জুলেপি দেয় নাই মিছে কথা কইস আমার ঘরের সাথে। জুলেপি দিল না কে হালার বহালা?
আমি কি জানি, আমার কাশেমে কইছে এই মসজিদত জুলেবি দিবি, তাই কেন দিল না?
দিল না কে রে হালার বহালা, দিল না কে? আমরা ওই মসজিদে যার জন্য তুই এসে এই মসজিদকে নিয়ে আলু। দেখ তো, তোর জন্য আমার জুতো এখান ছিঁড়ে গেছে, জুলেপি খাওয়া হলো না।
আমি কি জানি জুলেবি দিবে না এই মসজিদত? আমার কাশেমে কইলো এই মসজিদত এতগুলো জুলেবি দিবি, তাই আমিও টুপি মাথাত নাই দিতে দৌড়ে আনো, আসে দেখে জুলেবি দেয় না।
এ মার হারামজাদা, তুই মানুষের কথা শুনে আমার ডাকিস কে?
সারে দাও, আব্বা কইছে এই মসজিদত জুলেতে দিবি, আব্বার মা শুতে দেবো আজকে। মা বাবা আব্বা আসতেছে দেই আজকে আব্বা, আজকে আব্বার মা শুতে দেবো আজকে। দেই শালাই, আজকে তো মসজিদত জিলেপি দিল না, কর মা আব্বারও মাথা নামাজ পড়ে দিয়ে বেড়াচ্ছে, জুলেপি দেয় না, হাত আর মা শুতে দেবো আজকে মা বাচ্চা।
এ আব্বা, আব্বা, এ তো মাকসুদ জুলেবি দিল নাকি ডক্টর? মাথা চোদ, মাথা চোদ, তুই কোথায় এই মসজিদ জুলেবি দিবি? দেখ তো এলে মারে মরে কি করছে, এলে জুলেবি দেয় নাই দেখে মাথা চোদ। খালি করে নামাজ পড়বে যা, নামাজ পড়বে যা, জুলেবি দিবি, বাল দিল জুলেবি।
বাবা কি হয়েছে রে?
এ আমার বলা কথা কইস না মাথা চোদ, জুলেবি দেয় নাই আমার ঘর, তুই কোথায় জুলেবি দিবি তাই আর ঘরক নিয়ে গেছি, দেখ তো মারে মুরে ফাটে ফুটে দিছে।
হোক বাবা কান্দিস নে, এই সপ্তাহে জিলাপি দেয় নাই, পরের সপ্তাহে জিলাপি দিবি। তুই এখন থেকে প্রত্যেক সপ্তাহে নামাজ পড়ে যাস, আর তোকে সন্ধ্যাবেলা আলা জিলাপি কিনে এনে খিলাম আলা।
আচ্ছা জুলেবি না খেলে কিন্তু দিয়েছিল আজকে।
আচ্ছা যা।
বের বেড়া জুলেবি না হলে তোর মা সুঝে দেবো একবারে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যাবে খুব সহজেই। আর যদি আমাদের ভিডিওটা ভালো না লাগে, যাদের আমাদের ভিডিও ভালো না লাগে তারা চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর একটু যদি ভালো লাগে like, comment, share and subscribe my channel. Thank you. আমরা কিন্তু জোর করি না যে আমাদের ভিডিও দেখেন, যাদের ভালো লাগে না তারা আনসাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।